ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি রোজায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আকাশের তারকার মিঠি মিঠি চাই, নবীর আলোয় তারা নিজেকে হারায়। আকাশের তারকার মিঠি মিঠি চাই, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে
সুবহানাল্লাহ।
লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে যে কয়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহর কাবাকে তারা জড়িয়ে যে কয়। ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ও গো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজি রোজায়। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা।
আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। আশেক হৃদয়ের যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা।
সুবহানাল্লাহ।
আশেক হৃদয়ের যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা, ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা বলে, তাই মদিনা মদিনা করে হয়ে যাই ফানা। আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশেকেরি আসল জান্নাত সোনার মদিনা। জোরে নূরে মুজাসসাম নবীদের ইমাম, নূরে মুজাসসাম নবীদের ইমাম, তোমার বড়ই শান পেয়েছি তোমার দামান, পেয়েছি তোমার দামান, পেয়েছি তোমার দামান। নাজিল হয়েছে, নাজিল হয়েছে, নাজিল হয়েছে তোমার প্রতি তিরিশ পারা কোরআন, পেয়েছি তোমার দামান, পেয়েছি তোমার দামান। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ইশারা পেয়ে ডোবা সূরজ, ইশারা পেয়ে ডোবা সূরজ তোমার কাছে আসে ফিরে। হযরত আলী নামাজ পড়ে, হযরত আলী নামাজ পড়ে, তোমার কারণে তৈরি হয়েছে তোমার কারণে তৈরি হয়েছে জমিন ও আসমান। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পেয়েছি তোমার দামান, পেয়েছি তোমার দামান, নূরে মুজাসসাম নবীদের ইমাম, তোমার বড়ই শান, পেয়েছি তোমার দামান। আরো জোরে বলতে হবে
সুবহানাল্লাহ।
বনের হরিণ চিনতে পেরে, বনের হরিণ চিনতে পেরে, আরজ করে মুক্তির তরে, তুমি তাকে দিলে ছেড়ে, তুমি তাকে দিলে ছেড়ে। বনের হরিণ চিনতে পেরে আরজ করে মুক্তির তরে, তুমি তাকে দিলে ছেড়ে, তুমি তাকে দিলে ছেড়ে। ফিরে এলো, ফিরে এলো সেই অবলা হরিণ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
ফিরে এলো সেই অবলা হরিণ, করিয়া তাদের দুধ পান, পেয়েছি তোমার দামান। ঈদের দিনে, ঈদের দিনে এক এতিম বালক বসে কান্দে পথের ধারে, কে সাজাবে আজ তারে, কে সাজাবে আজ তারে। বাপ সে যে মিটিয়েছ তুমি, বাপ সে যে মিটিয়েছ তুমি এতিম ছেলের আরমান, পেয়েছি তোমার দামান। শেষ ছন্দ জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বালিতে, গহরম বালিতে, গহরম বালিতে শুয়ে বেলাল কলেমা পড়ে বারে বারে, শরীরে রক্ত যাই ঝরে, শরীরে রক্ত যাই ঝরে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
কে গরম বালিতে শুয়ে বেলাল কলেমা পড়ে বারে বারে, শরীরে রক্ত যাই ঝরে, শরীরে রক্ত যাই ঝরে। তারপরেও বেলাল কি বলে? কে বেলাল বলে, বেলাল বলে ছাড়বো না কালেমা, বেলাল বলে ছাড়বো না কালেমা, যাই যদি মোর জান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পেয়েছি তোমার দামান, নূরে মুজাসসাম নবীদের ইমাম, তোমার বড়ই শান, পেয়েছি তোমার দামান। কে মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। ও গো মায়ের মতো এত আপনার তো কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। সকলে উঠুন, আমরা এবার সালাম পড়ব। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ। আজানে শুনি আপনার নাম, কলেমাই পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া
আয়া হাবিব
সালাম আলাইকা, সালাম
সালাওয়াতুল্লাহ
আলাইকা
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মদিনা মনের বাসনা, ওই মদিনা প্রাণের যাতনা, মদিনা দুঃখের সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
সালাম ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
দরদি গো ওগো উম্মতের দরদি নবীজি আমার, নবীজি সালাম আপনাকে আর আপনার সাহাবা সকলকে, আবু বকর উসমান ও আলী কে, ইমামে আহমদ রাজা কে, ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা
ইয়া রাসূলুল্লাহ। ওগো উম্মতের দরদি নবীজি আমার, কবরে যখন যাইব তোমারি দিদার পাইব, দাঁড়িয়ে সালাম জানাবো, দিদারের খুশি মানাবো। ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা
রাসূলুল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফিয়ান ইয়াউমাল জাযা।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বালাগাল। সকলে বসুন বাবা।